কারেন্ট সুদলিং পং। এই গরমে তো থাউন যাবি না, গোসল করা লাগবে। হ্যাঁ, ছাতার মাথা কারেন্ট নাই। বাল মানে রোদে কালা হয়ে গেছে। ওমা, এটা কি হয়? এটা পানি না মনে হয়। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এই পানি দামি না। কেমন না, এখানে নামা যাবে না। এটা রোদ। ইয়াল্লা নাম বালদি ডর করে কতই নাই না গাঙ্গে। জিসান একটা কল দি। হ্যালো জিসান বাবা, তুই হল একটু গাঙ্গুলে আয় তো, আবার কাম আছে সামনে, তুই হলে আয় বাল, হলে হলে।
ওটা সাইন্সে কি হইছে?
হয় নাই কি, ঘুমাইতে গেছি, টাস করে কারেন্ট গেছি গিয়ে, গামের ঠেলা একুলে মনে করো যে আমার সব ভিজে গেছে, নিচ উপর সব ভিজে গেছে, আর নাওয়া লাগবে।
কারেন্ট কি তোমাকে লগর গেছে কামক করে যায়নি? এ শার্ট মাট সব ভিজে গেছে। আর তুমি না বাতাই দাও যে ট্যাঙ্কির পানিতে নাও, তুমি তো ট্যাঙ্কির পানিতেই নাও।
বেড়া তোরে কি কমু, ট্যাঙ্কির পানিতে নাই দিকে বুঝু, হাত দিছি পানি বেড়া হোড়ে পুরো হোড়ে, আমার হাত মনে হয় যে পড়ছে। ই করতে হবে না, যে এইটা ফ্রিজের মধ্যে কত থই দিমু, আটটা ঠিক হইবে না, এত হাতও কারেন্ট নাই, এখন গাঙ্গে নেওয়া লাগবে।
কি সূর্য আজ কোন দিক দিয়ে উঠছে? পূব দিক দিয়ে না পশ্চিমে?
আর বেটা না, সূর্য পূব দিক দিয়ে উঠছে, তুই তোর কইলাম না ট্যাঙ্কির পানি গরম, গাঙ্গে না লাগবে, তুই নাবি না খেয়ে বেড়া।
নামু না মানি কতদিন হয়ে গেছে নদীত নাই না। নামু নামু, তুমি লও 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 লও, নাই দিল।
লাভ দে।
তুমি দাও।
না তুই দে, ডরাও।
হ্যাঁ আমি ডরাম কে, তুমি ডরাও, তোমার সাহস থাকলে তুমি দাও।
তুই দেখতি আমার সাহস,
হ্যাঁ দেই দি।
তাহলে দেখ আমার সাহস।
পায়খানা কি হয়?
আমি এইখানে।
দের মে, আমি তো বুঝছি তুমি মারাই গেছো।
এ বেটা, তোর কি মনে হয় বেটা, ট্রেনিং জমা দিছি কিন্তু অস্ত্র জমা দেই নেই। ধর বাল বেটা, অস্ত্র জমা দিছি কিন্তু ট্রেনিং জমা দেই নেই।
চাচা, তোমার মনে আছে আমরা আগে কত ডুবাইতাম?
ওই বেটা, ওই দিনগুলোর অনেক মিস করি।
ছোটবেলা সেই বন্ধুরা কই, কেন আমি আর সেই আমি নই? আজ অনেক বছর পর খুঁজে ফিরি, কোথায় আহারে আহারে।
তুই কি কিছু পাইছো?
না, তুমি কিছু পাইছো?
পানি দিয়ে মতো মতো লাগে।
কিরে, মরছো নি এবার?
হ্যাঁ বেটা, তুই মরছো?
না।
মুই কিন্তু কিছু করি নাই।